তাবিজ ও তদবিরের শরয়ী বিধান, আকিদা, দলিল ও শরয়ী নির্দেশনার আলোকে হাফেজ সাইফুল্লাহ মনসুর আবির, আধ্যাত্মিক সাধক, আমিলে কামিল। শাফেঈ একজন বহু গ্রন্থ প্রণেতা আলেম, যিনি আল হাভি লিল ফাতোয়াহ সহ অসংখ্য গ্রন্থ রচনা করেছেন। তার পাণ্ডিত্যপূর্ণ কাজ শাফেঈ মাযহাবের শর্ত সাপেক্ষে কুরআন সম্বলিত তাবিজের সাধারণ বৈধতার সাথে সামঞ্জস্যপূর্ণ একটি সূক্ষ্ম দৃষ্টিভঙ্গি নির্দেশ করে। এই আলেমদের দৃষ্টিভঙ্গি প্রমাণ করে যে তাবিজের বৈধতা নিয়ে আলেমদের একটি বিস্তৃত মতভেদ রয়েছে। তবে এই মতভেদ সত্ত্বেও শর্ত সাপেক্ষে তাবিজের বৈধতার পক্ষে শক্তিশালী যুক্তি ও পাণ্ডিত্যপূর্ণ দৃষ্টান্ত বিদ্যমান। একটি ফিকহের একটি স্বাভাবিক প্রক্রিয়া, যেখানে আলেমগণ বিভিন্ন প্রমাণকে বিচার বিশ্লেষণ করে এবং নীতি প্রয়োগ করে সিদ্ধান্তে উপনীত হন। শরীয়তসম্মত ঝাড়ফুঁক, রুকিয়াহ ও এর শর্তাবলী। ঝাড়ফুঁক রুকিয়াহ হল আধ্যাত্মিক আরোগ্য বা মন্ত্রপাঠ। শরীয়তসম্মত রুকিয়াহ বা রুকিয়া শারিয়াহ বলতে কোরআনুল কারিমের আয়াত, হাদিসে বর্ণিত দোয়া বা আল্লাহর পবিত্র নামসমূহ ব্যবহার করে ঝাড়ফুঁক করাকে বোঝায়। এটি সরাসরি কোনো ব্যক্তির উপর করা যেতে পারে অথবা পানি বা খাদ্যের উপর পাঠ করে তা পান করা বা বাহ্যিকভাবে ব্যবহার করা যেতে পারে, যেমন রুকিয়ার পানি বা রুকিয়ার গোসল। বৈধ ঝাড়ফুঁকের শর্তাবলী। তাবিজের মতোই রুকিয়াহ বৈধ হওয়ার জন্য কিছু সুনির্দিষ্ট শর্ত পূরণ করতে হয়। এক নাম্বার, শিরক বা কুফরি মুক্ত হওয়া। রুকিয়ার মন্ত্রে কোনো শিরকি বা কুফরি উপাদান থাকতে পারবে না। দুই নাম্বার, আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস। বিশ্বাস করতে হবে যে রুকিয়ার নিজস্ব কোনো ক্ষমতা নেই, আরোগ্য বা উপকার কেবল আল্লাহর ইচ্ছা ও হুকুমেই হয়। তিন নাম্বার, স্পষ্ট ও বোধগম্য ভাষা। পাঠ করা শব্দগুলো স্পষ্ট আরবি ভাষায় হতে হবে অথবা এমন ভাষায় হতে হবে যার অর্থ স্পষ্টভাবে বোঝা যায়। চার নাম্বার, কুরআন, হাদিস, আল্লাহর নাম থেকে বিষয়বস্তু পাঠ করা। মন্ত্র অবশ্যই কুরআন, সহিহ হাদিসে বর্ণিত দোয়া অথবা আল্লাহর পবিত্র নাম ও গুণাবলী থেকে হতে হবে। বৈধ ঝাড়ফুঁকের প্রকারভেদ ও উদাহরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীগণ বিভিন্ন পদ্ধতিতে রুকিয়াহ করেছেন এবং এর অনুমতি দিয়েছেন। বদ নজর লাগলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদ নজরে আক্রান্ত ব্যক্তিদের জন্য ঝাড়ফুঁক করার নির্দেশ দিয়েছেন। বিষাক্ত প্রাণীর দংশনে, সাপ, বিচ্ছু বা অন্যান্য বিষাক্ত প্রাণীর দংশনে ঝাড়ফুঁকের অনুমতি রয়েছে। শরীরের কোনো অঙ্গে ব্যথা, কান ব্যথা বা শরীরের যে কোনো অঙ্গে ব্যথার জন্য ঝাড়ফুঁক করা বৈধ।
কিছু সুনির্দিষ্ট মন্ত্র ও আমল। সূরা নাস ও সূরা ফালাক পাঠ করে শরীরে ফু দেওয়া, ব্যথার স্থানে হাত রেখে তিনবার বিসমিল্লাহ এবং সাতবার আমি আল্লাহর সম্মান ও তার ক্ষমতার নিকট আশ্রয় চাচ্ছি ওই বস্তু হতে যা আমি অনুভব করছি ও আশঙ্কা করছি তার অনিষ্ট হতে পাঠ করা। জিবরিল আলাইহিসসালাম কর্তৃক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য পঠিত দোয়া। আল্লাহর নামে আপনাকে ঝাড়ছি এমন প্রত্যেক বিষয় হতে যা আপনাকে কষ্ট দেয়, প্রত্যেক ব্যক্তির অকল্যাণ হতে অথবা প্রত্যেক বিদ্বেষী চক্ষুর অকল্যাণ হতে আল্লাহ আপনাকে আরোগ্য দান করুন। আল্লাহর নামে ঝাড়ছি। সাধারণ আরোগ্যের দোয়া। হে মানুষের রব, আপনি বিপদ দূর করে দিন এবং রোগ হতে নিরাময় দান করুন। আপনি নিরাময় দানকারী, আপনার নিরাময় প্রদান ব্যতীত আরোগ্য লাভ করা সম্ভব নয়। এমন নিরাময় দান করুন যেন কোনো রোগী অবশিষ্ট না থাকে। সাপের দংশনে সূরা ফাতিহা পাঠ করা। অবৈধ ঝাড়ফুঁক থেকে সতর্কতা। যে রুকিয়াতে শিরক, অস্পষ্ট বাক্য বা ইসলামী নীতিবিরোধী মানবসৃষ্ট মন্ত্র থাকে তা কঠোরভাবে নিষিদ্ধ। নুসরাহ জাহিলি যুগের এক প্রকার মন্ত্র। নুসরাহকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তানের কাজ বলে আখ্যায়িত করেছেন। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অবস্থান, শিরকযুক্ত রুকিয়ার প্রতি তার কঠোর নিন্দা এবং শয়তান কিভাবে নিষিদ্ধ রুকিয়ার মাধ্যমে মানুষকে প্রতারিত করতে পারে তার ব্যাখ্যা একটি গুরুত্বপূর্ণ সতর্কবাণী। রুকিয়ার বৈধতা এবং এর কঠোর শর্তাবলী তাবিজের বৈধতার জন্য একটি শক্তিশালী সাদৃশ্যমূলক যুক্তি স্থাপন করে। রুকিয়াতে কোরআন বা দোয়া পাঠ করে আরোগ্য কামনা করা যেমন বৈধ, তেমনি সেই একই আয়াত বা দোয়া লিখে তাবিজ হিসেবে বহন করাও বৈধ হওয়া উচিত, যদি এর পেছনের বিশ্বাস শিরক মুক্ত থাকে। এটি তাবিজকে কোনো জাদুকরী বস্তু হিসেবে নয়, বরং একটি বৈধ আধ্যাত্মিক অনুশীলনের শারীরিক প্রকাশ হিসেবে উপস্থাপন করে। তাকদির ও তদবির ইসলামী দৃষ্টিভঙ্গি। ইসলামী বিশ্বাসে তাকদির নিয়তি বা ভাগ্য এবং তদবির উপায় অবলম্বন এর সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দুটি ধারণা সঠিক বোঝাপড়া মুসলিমদের জীবন যাপন ও কর্মে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। তাকদির নিয়তি বা ভাগ্য। তাকদির হলো এই বিশ্বাস যে আল্লাহ তাআলা তার অসীম জ্ঞান ও প্রজ্ঞা অনুযায়ী মহাবিশ্বে যা কিছু ঘটবে তার সবকিছু পূর্বনির্ধারণ করে রেখেছেন। এটি ইসলামের ছয়টি স্তম্ভের অন্যতম। কোরআনের আয়াতসমূহ আল্লাহর সর্বব্যাপী জ্ঞান এবং সকল সৃষ্টির উপর তার ক্ষমতাকে তুলে ধরে। তদবির উপায় অবলম্বন বা চেষ্টা। তদবির বলতে বৈধ উপায় অবলম্বন করা, প্রচেষ্টা চালানো এবং কাঙ্ক্ষিত ফলাফল অর্জনের জন্য পরিকল্পনা করাকে বোঝায়। ইসলাম বিশ্বাসীদেরকে কল্যাণের জন্য চেষ্টা করতে এবং অকল্যাণ থেকে বাঁচাতে উৎসাহিত করে, একই সাথে আল্লাহর ওপর ভরসা রাখতে বলে। এর অর্থ হল তাকদিরের উপর বিশ্বাস রেখেও তদবিরে নিযুক্ত থাকা। কোরআন বলে যে মানুষ তার কৃতকর্মের জন্য দায়ী। সে অর্থাৎ মানুষ ভালো যা উপার্জন করে তা তারই এবং সে মন্দ যা উপার্জন করে সেটাও তারই। সূরা বাকারা আয়াত দুইশো ছিয়াশি। এবং প্রত্যেক ব্যক্তি নিজ কৃতকর্মের দায়বদ্ধ। সূরা মুদ্দাসসির আয়াত আটত্রিশ। তদবির তাকদিরকে অস্বীকার করা নয়, বরং আল্লাহর ঐশী পরিকল্পনার মধ্যে একজন দায়িত্বশীল সত্তা হিসেবে নিজের ভূমিকা পালন করা। এমনকি দোয়াও এক প্রকার তদবির, যা তাকদিরকে প্রভাবিত করতে পারে। উপসংহার ও সুপারিশ। এই প্রতিবেদনটি তাবিজ ও তদবিরের ইসলামী বিধানের একটি বিস্তারিত বিশ্লেষণ উপস্থাপন করেছে, বিশেষত বৈধতার পক্ষে যুক্তি ও শর্তাবলীর উপর গুরুত্বারোপ করে। দেখা গেছে যে যদিও শিরকযুক্ত তাবিজ কঠোরভাবে নিষিদ্ধ এবং একটি মহাপাপ, তবে কোরআনুল কারীমের আয়াত, আল্লাহর পবিত্র নামসমূহ বা সহিহ হাদিসে বর্ণিত দোয়া সম্বলিত তাবিজকে বহুসংখ্যক ক্লাসিক্যাল ও সমসাময়িক আলেম জায়েজ মনে করেন। এই বৈধতা সুনির্দিষ্ট ও কঠোর শর্তাবলী দ্বারা সীমাবদ্ধ।
যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এই বিশ্বাস যে কোনো ক্ষমতা বা প্রভাব কেবল আল্লাহরই। শরীয়তসম্মত ঝাড়ফুঁক বা রুকিয়াহ একটি বহুল স্বীকৃত ও উৎসাহিত আধ্যাত্মিক প্রতিকার, যা বৈধ তাবিজের জন্য একটি শক্তিশালী সাদৃশ্যমূলক ভিত্তি হিসেবে কাজ করে। রুকিয়ার শর্তাবলী এবং এর বৈধতার প্রমাণগুলো তাবিজের বৈধতার শর্তাবলীর সাথে সামঞ্জস্যপূর্ণ। এটি প্রমাণ করে যে তাবিজকে কোনো জাদুকরী বস্তু হিসেবে নয়, বরং আল্লাহর কালামের মাধ্যমে আধ্যাত্মিক সাহায্য চাওয়ার একটি মাধ্যম হিসেবে দেখা হয়। সর্বোপরি ইসলামে তাকদির বা নিয়তি ও তদবির বা উপায় অবলম্বন এর মধ্যে একটি ভারসাম্যপূর্ণ সম্পর্ক বিদ্যমান। তাকদিরের উপর বিশ্বাস মানুষকে নিষ্ক্রিয় করে না, বরং আল্লাহর উপর ভরসা রেখে বৈধ উপায় অবলম্বনে উৎসাহিত করে। শরীয়তসম্মত তাবিজ ও রুকিয়া এই তদবিরের অংশ, যা আল্লাহর সাহায্য চাওয়ার একটি বৈধ উপায়।
আসসালামু আলাইকুম। সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি কোনো একটি প্রোডাক্ট পছন্দ হলে কিভাবে এখান থেকে অর্ডার করবেন। প্রথমেই আমাদের সার্ভিসসমূহ থেকে বেছে নিন আপনি কোন ক্যাটাগরি সার্ভিস বা প্রোডাক্ট নিতে চাচ্ছেন। এখানে যেই প্রোডাক্ট অর্ডার করতে চান তা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর প্রোডাক্ট বা সার্ভিসের প্রাইস এবং বিস্তারিত দেখতে পারবেন। প্রোডাক্ট বা ক্লাস বা বইটির ব্যানারের ওপরে ক্লিক করুন। নতুন ইন্টারফেস ওপেন হবে। এরপর অ্যাড টু কার্টে ক্লিক করুন। এরপর নিউ ইন্টারফেস ওপেন হবে, সেখানে চেকআউটে ক্লিক করুন। যদি একাধিক প্রোডাক্ট অর্ডার করতে চান তবেও পূর্বের প্রসেস ফলো করে কার্ডে অ্যাড করুন এবং তারপর একসাথে চেকআউটে ক্লিক করুন। এরপর নতুন ইন্টারফেস ওপেন হলে নির্দিষ্ট ঘরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ও ইমেল অ্যাড্রেস দিয়ে নিচের দিকে প্রসিড টু চেকআউটে ক্লিক করুন। এরপর আসা নিউ ইন্টারফেসে মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট করে আপনার অর্ডার কনফার্ম করুন। পেমেন্ট কনফার্ম হওয়ার সাথে সাথে পুরো ক্লাস পিডিএফ আপনার ফোনে জিপ ফাইল আকারে ডাউনলোড হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর জিপ ফাইলে ক্লিক করে আনজিপ করে ক্লাস অথবা পিডিএফ বুঝে নিন। ফিজিক্যাল প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রেও সেম প্রসেস ফলো করে অর্ডার কনফার্ম করলে আপনার উদ্দিষ্ট সার্ভিসটি আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আপনার মতামত ও রিভিউ দিতে হোম পেজের সর্বশেষে সাবমিট রিভিউতে ক্লিক করে রিভিউ প্রদান করুন। আল্লাহ সবার কল্যাণ করুন। TilismatiDuniya র সাথেই থাকুন। ফিয়ামানিল্লাহ।
সুপারিশসমূহ। মুসলিমদের উচিত সর্বদা আল্লাহর উপর সরাসরি দোয়া ও ভরসাকে অগ্রাধিকার দেওয়া। তাবিজ বা রুকিয়া ব্যবহারের ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা ও বিচক্ষণতা অবলম্বন করা উচিত, যাতে তা কঠোরভাবে ইসলামী নির্দেশিকা মেনে চলে এবং কোনো প্রকার শিরক থেকে মুক্ত থাকে। কোনো নির্দিষ্ট ক্ষেত্রে তাবিজ বা রুকিয়াহ ব্যবহারের আগে নির্ভরযোগ্য ও জ্ঞানী ইসলামী আলেমদের কাছ থেকে পরামর্শ গ্রহণ করা উচিত। তাওহীদের প্রকৃত অর্থ গভীরভাবে উপলব্ধি করা এবং আল্লাহর সাথে কোনো প্রকার অংশীদার স্থাপন থেকে সম্পূর্ণভাবে বিরত থাকা অপরিহার্য। এক খোদা ভিন্ন অন্য কারো কাছে কিছু প্রার্থনা করিও না এবং সবকিছুর মাঝে যার ইচ্ছা নিহিত থাকে তাহার উপর বিশ্বাস অটল রেখে যদি পানির উপরও পা দেওয়া হয় তবে সমুদ্র রাস্তা তৈরি হয়। আল্লাহর শক্তি দ্বারা কিভাবে অসম্ভব সম্ভব হয় তার হাজারো জ্বলন্ত প্রমাণ দেখতে এবং জিন জাদুর সমস্যার সমাধান পেতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে হাফেজ সাইফুল্লাহ মনসুর ফেসবুক গ্রুপে জয়েন করুন।